Good morning friends, আমি এখন দাঁড়িয়ে আছি নিউ দীঘার সমুদ্র সৈকতে। তো আপনাদের দেখাবো আজ কীরকম ভিড় রয়েছে এখানে। তো বাঙালির কাছে দীঘা, পুরী এবং দার্জিলিং একটা আবেগ। তো যখনই আমরা ছুটি পাই তখন কিন্তু এক দুদিনের জন্য আমরা চলে আসি, নয় দীঘা, নয় পুরী, নয় দার্জিলিংয়ে। তো সেরকমই আজ আমরা চলে এসেছি দীঘার সমুদ্র সৈকতে। তো চলুন দেখে নেওয়া যাক এখানে কীরকম জনসমাবেশ হয়েছে। এখন বাজে ঘড়িতে সকাল 7টা। এখানে কিন্তু বোটিংয়ের ব্যবস্থা আছে, আপনারা চাইলে কিন্তু এখানে আপনারা বোটিং করতে পারবেন। সিম্বা খুব এনজয় করছে দাদুর সাথে। চলুন আমরা একটু ঘুরে দেখি আশপাশটা। সকাল সকাল প্রচুর লোক স্নান করতে নেমে পড়েছে এবং আজকে ওয়েদারটা কিন্তু খুবই সুদিং। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, তো আজকে ওয়েদারটা একটু মেঘলা রয়েছে বলে স্নান করেও কিন্তু সবাই খুবই মজা পাচ্ছে। তো সকাল সকাল সবাই কিন্তু স্নান করতে ব্যস্ত রয়েছে, বাচ্চারা খুব এনজয় করছে। জল কিন্তু আস্তে আস্তে বাড়ছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন সকাল 8টা বাজে। আমি এখন নিউ দীঘার সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছি। কালকে আমরা এসে পৌঁছেছি। কালকে থেকে প্রচণ্ড বৃষ্টি। সকালবেলায় ভেবেছিলাম দীঘার মোহনাতে যাব, কিন্তু সেটাও পসিবল হয়নি, কারণ এত এখানে বৃষ্টি হচ্ছে। আস্তে আস্তে অর্ধেক ভিজে গেছি। যাই হোক, তবুও আমরাও এখানে ঘুরছি এবং তোমাদেরও সাথে দেখাবো। সাথে দেখো কত লোক এই সকাল 8টা নাগাদ এখানে চলে এসেছে। আমি জাস্ট তোমাদের একটুখানি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমিও যতটা পারবো ঘুরবো এবং যতটা এনজয় করবো, যতটা পারবো তোমাদেরও দেখানোর চেষ্টা করবো। আজকে সকালবেলা থেকে প্রচণ্ডই বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে ভিজে ভিজে বলতে গেলে এই আমরা বিচের কাছে এসেছি। প্রচণ্ড এখানে লোকের সমাগম রয়েছে, প্রচুর ভিড় রয়েছে। এত সকালবেলায় সবাই চলে এসেছে স্নান করার জন্য, বা কিছু কিছু লোক আমার মতো সমুদ্র উপভোগ করার জন্য। আমিও ঘুরে ঘুরে দেখবো, তোমাদেরও দেখাবো তো কিরকম এখন দীঘার আবহাওয়া রয়েছে। আমি যে সময়টা চুজ করেছি প্রচণ্ডই বৃষ্টি হচ্ছে, ক্ষণে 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 বৃষ্টি হয়ে যাচ্ছে। তোমাদের একটু প্যান করে দেখিয়ে নিচ্ছি যে টোটাল কত এখানে লোকের সমাগম হয়েছে। দেখো তোমরা এখানে হয়তো দেখতে পাচ্ছ, এখানে দেখো সোমো আর হলো সিম্বা দুজনেই কিন্তু প্রচণ্ডই এনজয় করছে। ওদেরও খুব ভালো লাগছে। সিম্বা খুব পছন্দ করে জল। কালকেও অ্যাকচুয়ালি আসার পর থেকেই ঘুমাচ্ছিল, তার জন্য ও অ্যাকচুয়ালি বুঝতেও পারেনি কোথায় এসেছি। কিন্তু আজকে যখন আমি ওকে সমুদ্রের পাড়ে নিয়ে এসেছি, ওর কিন্তু খুবই ভালো লাগছে। এদিকে দেখো কত লোক রয়েছে, ওখানে মা বাবাও রয়েছে। মা একটু ভয় পায়, ওখানে দাঁড়িয়েই আছে, মা বসে আছে, বাবা দাঁড়িয়ে রয়েছে। পায়ে জল লাগছে, খুবই ভালো লাগছে। সিম্বা ঝাপড় ঝাপড় শুরু করেছে। সিম্বাকে একটু দেখাই, সিম্বাকে একটু দেখাই। ও বদমাশি কন্টিনিউ করছে, খুব আনন্দ করছে সিম্বা। এর আগের বছরও যখন পুরী গেছিলাম ও কিন্তু তখন অত বুঝতো না, কিন্তু এখন একটু বোঝা শুরু করেছে, বদমাশি শুরু।
তো আপনারা এই পুজোর ছুটিতে কিন্তু প্ল্যান করে ফেলতে পারেন এই দীঘা আসার জন্য। তো আপনাদের ফ্যামিলিকে নিয়ে অবশ্যই চলে আসুন এই দীঘায়। এখন কিন্তু দীঘা নতুনভাবে খুব সুন্দরভাবে সাজানো আছে এবং আগের থেকে কিন্তু বিচটা অনেকটাই দেখতে ভালো লাগছে। আপনারা কিন্তু চাইলে আপনাদের বাচ্চাকে এখানে হর্স রাইডিং করাতে পারেন।
রয়েছে স্পিড বোটের ব্যবস্থা। এখানে 500 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই স্পিড বোটকে এনজয় করতে পারেন। এখান থেকে 4 কিলোমিটার পর্যন্ত ওনারা নিয়ে যাবেন এবং তারপরে আপনাদের আবার পাড়ে ব্যাক করিয়ে নিয়ে আসবে। আর এখানে দেখছেন এইখানেও এই বোটগুলোতে আপনারা এনজয় করতে পারবেন পার হেড 120 টাকা করে। তো দীঘায় আসলে কিন্তু এই এনজয়গুলো করতে আপনারা একদম ভুলবেন না। এত সকালেও কিন্তু প্রচুর লোক সমুদ্রে নেমে পড়েছে। তো দীঘার ক্রেজ আজ থেকে 100 বছর আগেও ছিল, আজও কিন্তু ততটাই আছে। এবং আমার মনে হয় যে যত দিন যাচ্ছে লোক কিন্তু আস্তে আস্তে এখানে প্রচুর পরিমাণে আসছে। জেনে নিচ্ছি এখানে বোটে যেতে কত কি প্রাইস পড়ছে।
বোটে একজনে 150 টাকা।
হ্যাঁ দাদা, এবার বলুন।
হ্যাঁ, বোটে একজনে 150 টাকা। আপ ডাউন 4 কিলোমিটার যাবে, 2 কিলোমিটার আসবে 2 কিলোমিটার। লং রাইড আছে, যাবে যদি ভালো আনন্দ পাবেন, চলুন বোটে চলুন। আর বোটে 150 টাকা আছে, আর ওয়াটার বাইক আছে 600 টাকা, আর বানানা আছে 300 টাকা। যারা 2 কিলোমিটার বাইরে চান করবে একজনা 300 টাকা করে।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। এখানে কিন্তু প্রত্যেকটা লোকই প্রচণ্ড এনজয় করছে। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন দাদারা কিন্তু প্রচণ্ড মাস্তি করছে। তো দাদা আপনারা কোত্থেকে এসেছেন?
আমরা শ্যামপুর থেকে এসেছি।
আচ্ছা, আজকে এসেছেন?
হ্যাঁ, আজকে এসেছি।
তো সবাই কিন্তু বিচে এনজয় করতে খুবই ব্যস্ত। এখানে বড়রা তো এনজয় করছেই, এখানে কিন্তু বাচ্চারাও প্রচণ্ড এনজয় করছে। তো এখানে বাচ্চারা কার রাইডিংয়ে ব্যস্ত।
জল কিন্তু আস্তে আস্তে অনেকটাই বেড়ে গেছে।
দীঘাতে যে চারটে বিচ রয়েছে তার মধ্যে কিন্তু সবথেকে সুন্দর হচ্ছে এই new digha sea beach. এখানে বোল্ডারের ঝক্কি নেই। ওল্ড দীঘায় যেরকম আপনারা স্নানই করতে পারবেন না, হাত পা কেটে যায়, কিন্তু এখানে সেরকম নেই। এখানে বিচটা অনেকটাই সুন্দর, আর ম্যাক্সিমাম লোকই কিন্তু এখানেই স্নান করতে আসে। যারা ওল্ড দীঘায় কোনো হোটেলে থাকে তারাও কিন্তু ওই 10-15 মিনিটের সময় লাগে, ওখান থেকে একটা টোটো বা অটো করে এই নিউ দীঘাতেই চলে আসে স্নান করতে। এই নিউ দীঘার মানে বিচটা অনেকটাই সেফ এবং বাচ্চা কাচ্চা নিয়ে স্নান করতেও খুব একটা অসুবিধা হয় না, যেটা আর কি আপনার ওল্ড দীঘায় রয়েছে। এবং ওল্ড দীঘায় যেই শান বাঁধানো রয়েছে ওখানে কিন্তু স্নান করা খুব বিপজ্জনক। যাই হোক, চলুন এগিয়ে দেখতে থাকি। আর সবাই কিন্তু সমুদ্র দারুণ উপভোগ করছে, আমিও করছি, বাট আমি স্নান করতে পারছি না একটাই কারণে যে আমি স্নান করতে চাইলেই এখন সিম্বাও স্নান করবে। এখন সকালবেলা। বাঙালির যে কটি পছন্দের ঘোরার জায়গা আছে তার মধ্যে কিন্তু দীঘা অন্যতম। যতই লোক দীপুদা বলুক, মানে দীঘা পুরী দার্জিলিং বলুক না কেন, একঘেয়ে হয়ে যায়, কিন্তু অ্যাকচুয়ালি দীঘা একঘেয়ে হয় না। আপনি যতবার দীঘায় আসবেন ততবারই কিন্তু দীঘা নতুন নতুন চমক এবং নতুন নতুন সৌন্দর্য আপনার জন্য মেলে ধরবে। আর বিশেষ করে সমুদ্র যখন এতটাই চঞ্চল, তো আপনার মনও চঞ্চল হয়ে উঠবে। আর ঘন্টার পর ঘন্টা আরামসে আপনি কাটিয়ে দিতে পারবেন বিচে, কোনো সমস্যা হবে না। বিভিন্ন লোকের অ্যাক্টিভিটি দেখবেন, বিভিন্ন লোক মজা করছে, এক একজন এক একটা রকমভাবে, ভালো লাগে বেশ দেখতে। আর বাচ্চা বুড়ো নির্বিশেষে সবাই কিন্তু সমুদ্রটা সবারই ভাল লাগে। আর সে আপনি 8 হোক আর 80 হোক, সমুদ্রে কিন্তু সবাই আসলে বাচ্চা হয়ে যায়।
আর দীঘায় কিছু অ্যাক্টিভিটিও রয়েছে যেগুলো আপনাদের দেখাচ্ছিলাম, হ্যাঁ, আপনারা সেই অ্যাক্টিভিটিগুলো করতে পারেন। আর আগে যেরকম দীঘায় আসতে গেলে অনেক ঝুঁকি পোহাতে হতো, 5-6 ঘন্টা আপনাকে ট্রাভেল করতে হতো বাসে, কিন্তু এখন অনেকটাই দীঘা আসা সহজ হয়ে গেছে, অনেক ট্রেন হয়ে গেছে। বিশেষ করে এখন 3 থেকে 3.5 ঘন্টার মধ্যেই কিন্তু আপনারা দীঘায় পৌঁছে যাবেন। মোটামুটি এক দুদিন হাতে ছুটি নিয়ে কিন্তু অনায়াসে কিন্তু আপনি ফ্যামিলি নিয়ে অথবা বন্ধুবান্ধব নিয়ে আরামসে কটা দিন এনজয় করে যেতে পারেন এই দীঘায়। আর আগের মতো কিন্তু এখন দীঘা নেই, অনেক অনেক উন্নত হয়ে গেছে। প্রচুর ভালো ভালো আপনার দীঘার পাড়ে পার্ক তৈরি হয়েছে, যেখানে আপনারা সন্ধেবেলাও কিন্তু আরাম করে বসতে পারবেন, অনেকটা সময় উপভোগ করতে পারবেন। আস্তে আস্তে বাকি ভিডিওগুলোতেও আপনাদের দেখাবো যে কত সুন্দর সুন্দর পার্ক যেরকম ওল্ড দীঘাতেও হয়েছে, নিউ দীঘাতেও হয়েছে। নেক্সট ভিডিওগুলোতে চেষ্টা করব আপনাদের সেই জায়গাগুলো তুলে ধরার। এছাড়াও ইচ্ছে আছে যে তাজপুর, শঙ্করপুর, মন্দারমণি এগুলো ঘোরার। যদি ঘুরি আপনাদের নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখাবো সেখানকার বিচ, সেখানকার সমুদ্র সৌন্দর্য সমস্ত কিছু তুলে ধরবো আমার ছোট্ট ভিডিওর মাধ্যমে। এই দীঘা সিরিজের কয়েকটা ভিডিও আগে আমি আপলোড করে দিয়েছি, যদি না দেখে থাকেন তাহলে অনুরোধ করব যে আমার চ্যানেলে ঢুকে ভিডিওগুলো অবশ্যই একটু দেখে নেবেন। ভিডিও যেগুলো করেছি সেগুলো রয়েছে কলকাতা থেকে দীঘাতে ট্রেন জার্নির ভিডিও এবং দীঘার বিভিন্ন যে সব হোটেল রয়েছে যেগুলো বাজেট ফ্রেন্ডলি হোটেল, সেরকম 7-8টা হোটেলের ফুল ডেসক্রিপশান এবং ফোন নাম্বার ডিটেলস সব কিছুই আমি ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা না দেখে থাকলে দেখে নেবেন, আশা করি আপনাদের কিছুটা হলেও সাহায্য হবে।
তো আপনারা এখানে কিন্তু ফটো সেশন করতে পারেন, 40 টাকার বিনিময়ে কিন্তু এখানে আপনাদের ফটো আপনারা ক্লিক করিয়ে নিতে পারেন। বাঙালির কাছে কিন্তু দীঘা একটা আবেগ, তাই সময় পেলেই বাঙালি কিন্তু ছুটে আসে এই দীঘার সমুদ্র সৈকতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জনসমুদ্র, সবাই কিন্তু সমুদ্রে স্নান করতে ব্যস্ত এবং ফুল দমে এনজয় করছে এই বিচকে।
এছাড়াও উদয়পুর নিয়ে একটা পৃথক ভিডিও আমি আপলোড করেছি, আপনারা দেখবেন যে উদয়পুরে কিন্তু এনভায়রনমেন্টটা একটু নিউ দীঘার থেকে আলাদা, অর্থাৎ একটা উদ্দাম বিচ যেখানে আপনি উদ্দাম আনন্দ করতে পারবেন এবং প্রশাসনিক সেরকমভাবে বাধা নিষেধও নেই। আপনি আরামসে সমুদ্রের জলে পা ডুবিয়ে বিয়ারে চুমুক দিতে পারেন বা একটু দারু খেতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই। সেরকমটা আমি কোনো রকম রেস্ট্রিকশান দেখিনি। আপনারা ভিডিওটা খেয়াল করলে অবশ্যই ডিটেলসটা পেয়ে যাবেন। আর এছাড়াও দীঘা নিয়ে আরও কিছু চমক রয়েছে যেগুলো আমি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো, তাই দেখতে থাকুন আর সঙ্গে থাকুন ডিজিটং কাপলের সাথে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে শুধু দীঘা বিচটা আপনাদের সামনে তুলে ধরলাম। যারা সমুদ্র এই মুহূর্তে দেখতে পাচ্ছেন না স্বচক্ষে, তাদের জন্য রইল আমাদের এই ভিডিওর মাধ্যমে ভার্চুয়ালি সমুদ্র দেখানোর একটা প্রচেষ্টা। আশা করি ভিডিওটি আপনাদের খারাপ লাগবে না। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।